এই যে আমাদের গিফটগুলা নিয়ে রেডি করে ফেলছি, পাঠায় দেওয়া হবে। এই যে এইভাবে অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আমাদের প্যাকেজিং করা আছে। এটা হচ্ছে সোহাগ গুরুদাসপুর নাটোর, ঠিক আছে। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, যারা যারা পাইছে এই যে সবারগুলোই আছে। সো প্রতি শুক্রবার আমি লাইভে আসি, এসে 10 জনকে অথবা 5 জন আমি সামনের দিকে আশা রাখছি আরও বাড়াবো। জিনিসটা আমি খুবই এনজয় করি, গিফট দিতে এবং নিতে দুইটাই ভাল লাগে। প্রতি শুক্রবার রাত 9টায় আমি লাইভে আসবো। কোনো দিন 10 জনকে গিফট দেওয়ার অথবা কোনো দিন 20 জনকে। আর ব্যক্তিগতভাবে কিন্তু এটা আমি দিচ্ছি না, এটা বলতে পারেন আমাদের বিজনেসের একটা স্ট্র্যাটেজি। আমি গরিব কিন্তু আমার প্রতিষ্ঠান কিন্তু গরিব না, ঠিক আছে। এগুলো আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এগুলো দেখেন এখানে লেখা আছে SH fashion BD, ঠিক আছে, SH fashion BD, এই যে আমাদের লোগো, আমার প্রতিষ্ঠান গিভঅ্যাওয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা আমাদের বিজনেস বা বলেন ব্যবসার একটা স্ট্র্যাটেজি। অনেকেই কমেন্ট করেন সবাই তো আর গিফট পায় না, তো আপনারা মন খারাপ করবেন না, কমেন্ট করতে থাকেন। অনেক বেশি মন খারাপ হয়ে গেলে আমার অফিস অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চলে আসবেন, এমনিই দিয়ে দিব আপনাদের গিফট, ঠিক আছে। তবে জিতে নিতে নেওয়ার মধ্যে একটা আনন্দ কাজ করে আমার মনে হয়। তো সবাই আমার লাইভে যুক্ত থাকবেন, আশা রাখি সামনের লাইভে আপনিও পাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।